সংসার ও সংসারের কাজগুলোকে পরিপাটি করে গুছিয়ে কিন্তু রাখি আমরা গৃহিণীরাই। আগে থেকে যদি আমরা একটু প্ল্যানিং করে রাখি আমরা কোন কোন কাজগুলো করব, তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে আর আমাদের সময়ও কিন্তু বাঁচবে। আমি আমার সংসারের কাজগুলোকে কিভাবে পরিপাটি করে গুছিয়ে করি তাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyles থেকে আমি পুষ্প নতুন দিনের নতুন আরেকটি গল্প নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। গত ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা কিন্তু তার ঠিক পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালে সবাইকে নাস্তা দিয়ে কিন্তু আমার কাজে লেগে পড়লাম। কাজের শুরুতেই আমি যেটা করি, আমার মেশিনে যে কাপড়গুলো দেওয়া প্রয়োজন সেগুলো কিন্তু মেশিনে দিয়ে আমি অন্যান্য কাজে ডুব দিই। কারণ আমি যখন অন্য কাজে চলে যাই তখন আর কাপড় ধোয়ার কথাটা খেয়াল থাকে না, আর এখন যেহেতু রোদে থাকে না সেজন্য প্রথমে আমি কাপড়গুলো ওয়াশ করে ১ ঘন্টার মধ্যে কিন্তু অন্য কাজ শেষ করে এগুলোকে আমি আবার বারান্দায় মেলে দিতে পারবো। ঘন্টা ২ ঘন্টা বাইরে থাকলেই কিন্তু কাপড় সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো শুরুতে কাপড়গুলো দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি চলে এলাম অন্য কাজ করার জন্য। যারা এই মুহূর্তে আমার ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। কাপড়গুলো মেশিনে দিয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম বেডরুমে। এখন যেহেতু শীতের দিন, বিছনা থেকে কিন্তু কম্বল ভাঁজ করতে করতে কোমর বাঁকা হয়ে যায়। এক একটা বিছনাতে ৩টা ৪টা করে কম্বল থাকে। তো সেই কম্বলগুলো ভাঁজ করে কিন্তু আমি বিছানাগুলো গুছিয়ে নিয়েছি আর কম্বলগুলো যার যার জায়গা মতো রেখে দিয়েছি। তারপর মাছকে খাবার দিয়েছি, পাখিকে খাবার দিয়েছি। এখন চলে এসেছি ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমটা কিন্তু সবচেয়ে বেশি এলোমেলো হয়, সারাদিন কিন্তু এটার মধ্যে খাওয়া, বসা, শোয়া সব কিছুই হয়। তো টিভি দেখা হয়েছিল সকালবেলা, তো টিভিটা বন্ধ করে কিন্তু আমি ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু আমি একই নিয়মে এই কাজগুলো করি। এই কাজগুলোর মধ্যে কিন্তু আমি অভ্যস্ত হয়ে গেছি, কারণ এই কাজগুলো যদি আমি যত্ন সহকারে না করি তাহলে কিন্তু আমার সংসারের কাজগুলো এলোমেলো হয়ে যাবে। বাচ্চাদের সামলানো, তারপর রান্না বান্না করা, ঘর গোছানো, একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না, অনেক অনেক কাজ থাকে। তো আমি চেষ্টা করি আমার সংসারের কাজগুলোকে সবসময় যত্ন ভালোবেসে করার জন্য।
যে আমাকে যেহেতু কাজগুলো করতেই হবে, তো বিরক্তিটা না এনে চেষ্টা করি সুন্দরভাবে মাইন্ডটাকে ফ্রেশ রেখে কাজগুলো করতে। তো বাসা পরিপাটি থাকা মানে আপনার মনে শান্তি, চোখে শান্তি। একজন আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছিল, এত কষ্ট করেন, এত কাজ করেন, কাজের মহিলা রাখলেই চলে, কাজের মহিলা রাখেন তাহলেই তো আপনার কষ্ট হয় না। আপুর উদ্দেশ্যে বলছি, আপু আমার বাসায় কিন্তু কাজের মহিলা আছে, তারপরও কিন্তু নিজের কাজগুলো নিজেরই করতে হয়। কাজের মহিলা দিয়ে কিন্তু সব কাজ করানো যায় না, যেটা আপনার কাজ সেটাকে কিন্তু আপনার নিজেরই করতে হবে। আমার কাজগুলোকে কিন্তু আমি নিজেই করি, কাজের খালা যতটুকু প্রয়োজন সে করে দিয়ে যায়। আপনি যদি সব কাজ কাজের খালার উপরে ফেলে রেখে দেন তাহলে দেখবেন আপনার সংসার কিন্তু ভেসে গেছে। আবার একটা কথাও বলতে চাই, যদি কাজের খালা না থাকে তাহলে কিন্তু আমি কাজগুলো একা করতেও পারবো না। আমার ছেলেদের যেহেতু স্কুল খোলা, ওদেরকে নিয়ে সারাক্ষণ আমারই দৌড়াদৌড়ি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমার কাজের খালার উপরে ডিপেন্ড করতে হয়। আর একা যদি সব কাজ করতে যাই তাহলে কিন্তু আমি পাগল হয়ে যাব। তো খালা আর আমি মিলেই কিন্তু সংসারের কাজগুলোকে গুছিয়ে করি, খালা কিছু করে দিয়ে যায় আর বাকিটা কিন্তু আমিই করি। রুমগুলো গুছিয়ে কিন্তু ডাইনিং আর ড্রয়িং রুমটাও গুছিয়ে নিয়েছি। তারপর ফুলের যে স্ট্যান্ডগুলো ছিল সবগুলো মুছে দিয়েছি। ফুলের স্ট্যান্ডগুলো অনেক দিন ধরে মোছা হয় না, অনেক ভালো জমেছিল। বালুগুলো পরিষ্কার করে কিন্তু এখন আমি ওভেনটা একটু পরিষ্কার করে দিচ্ছি। তারপরে কিন্তু আমি চলে যাব রান্নাঘরে। আমার কিন্তু রুমের কাজ শেষ, এখন খালার কাজ। খালা কিন্তু এসে রুমটা ঝাড়ু দিয়ে রুম মুছে ফেলবে। তো আজকে বাজার থেকে কিন্তু আমার হাজব্যান্ড কিছু মাছ এনেছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঘরের সব কাজ শেষ করে কিন্তু রান্নাঘরে আসলে আমার কাছে কিছুটা স্বস্তি লাগে, কারণ অন্য টেনশনটা আর থাকে না। আমি রান্নাটা মনোযোগ দিয়ে করতে পারি। রান্না কিন্তু একটা মনোযোগের ব্যাপার। আপনি যদি মনোযোগ দিয়ে রান্না করেন, যে আপনার প্রিয় মানুষটাকে আপনি মজা করে খাওয়াবেন, সেটা কিন্তু একটু মনোযোগ সহকারে রান্না করতে হবে। তো রান্নাঘরে আসলে যদি আরও হাজার টেনশন থাকে সেক্ষেত্রে কিন্তু রান্নাটা মজা হয় না। সব কাজ শেষ করে কিন্তু আমি রান্নাঘরে আসি, রান্নাঘরে এসেই কিন্তু রান্নাঘরের কাজগুলো করি। আর রান্নাঘরে কিন্তু প্রচুর কাজ থাকে। খালা যাওয়ার পরে কিন্তু আমি রান্নাঘরটাকে আমি আমার মতো করে গুছিয়ে নিই, তারপর কিন্তু রান্নাবান্নাটা শুরু করে দিই। তো আজকে বাজার থেকে দুই পদের মাছ এনেছিল, একটা ফ্রাই করব। আর তেলাপিয়া মাছগুলো কিন্তু ফ্রিজে রেখে দিলাম। এখন কিন্তু আমি চুলা ধরিয়ে দিয়েছি। আজকে আমি বাঁধাকপি ভাজি করব। আমার কাছে বাঁধাকপি ভাজিটা এত ভালো লাগে খেতে। খুব সিম্পলভাবে কিন্তু আমি বাঁধাকপি ভাজি করি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। কড়ার মধ্যে তেল দিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম বাঁধাকপি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ, আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু একটু ভেঙে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল লাগে। তারপরে কিন্তু সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি, তার মধ্যেই কিন্তু আমার ভাজি হতে থাকবে। আমি অন্যান্য কাজে চলে যাব। আজকের মেনুতে থাকছে বাঁধাকপি ভাজি আর মাছ ফ্রাই, আর থাকবে এক পাতিল সবজি। খালাকে দিয়ে কিন্তু এখানে অনেকগুলো সবজি কাটিয়েছি, ফুলকপি, সিম, মিষ্টি কুমড়া, তারপর গাজর, তারপর কাঁচা কলা, আলু আর সাথে আছে টমেটো, এগুলো দিয়ে কিন্তু একটা সবজি রান্না করব। বাঁধাকপিটা ভাজি হতে থাক, এখন কিন্তু আমি ধনিয়া পাতাগুলোকে একটু প্রসেস করে নিচ্ছি। পুরুষ মানুষ আসলে বাজার করতে কোনো আলসামি করে না। 3 দিন বাজারে গিয়েছে আর আমার জন্য 3 পোটলা করে ধনিয়া পাতা নিয়ে এসেছে। তো ভাবলাম ধনিয়া পাতাগুলো কিন্তু এভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, সেগুলোকে কিন্তু আমি ধুয়ে পানি ঝরিয়ে এই যে দেখুন একটা বক্সে করে কিন্তু এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। রান্নার সময় বের করে শুধু তরকারিতে দিয়ে দিব। এভাবে যদি আপনারা ধনিয়া পাতা সংরক্ষণ করেন অনেক দিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন।
কি মাছ জানো এটা?
মাছগুলোকে ফ্রাই করার জন্য কিন্তু আমি রেডি করে নিচ্ছি।
হ্যাঁ, কি মাছ এটা?
তো এটা কি মাছ বা খেতে কেমন লাগে সেটাই কিন্তু হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি, আর সে কিন্তু আমাকে উত্তর দিচ্ছে।
কি মাকড়েল।
একটু বয়সটা রেখে দিলাম।
আর দেশে দেশে কি বলে? সুরমা মাছ। ওকে, এটা কি সাগরের মাছ নাকি কি? আচ্ছা, কাটা আছে। বিদেশে তো আমি দেখছি ভিডিওর মাধ্যমে কি করে জানো, কক্সবাজারও দেখছি এটার চামড়াটা আছে না, এভাবে টান দিয়ে খুললা ফেলে। না, এটা ছোট মাছ আর কি চামড়া খুলবো।
পাক করলে কিন্তু বেশি টেস্ট লাগতো না, এটি ওই ইয়ে করে খাইতে।
এটা এটা
না না, এটা না, ওই কোরাল মাছ শুধু ফ্রাই করে খাইতে।
ও,
আর নাইলে ওই ইয়ে
ফ্রাই মাছই বেশি ভালো লাগে।
ফ্রাই, আর নাইলে ওই ইয়ে কি বলে এটা, আমরা ইয়ে মাশরুম করে খাওয়ানো লাগে।
হুম।
বারবিকিউ পার্টিতে
আচ্ছা।
আমরা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় কথা বললাম, আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তো হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় কথা বলেছি।
মাছ।
আর আপনারা তো শুনলেন যে আমাকে বারবিকিউর পার্টি দিবে আমার জন্য, মানে আসছে 30 তারিখ কিন্তু আমার বিবাহবার্ষিকী, সেজন্য কিন্তু ছাদের মধ্যে বলল যে বারবিকিউ পার্টি করবে। আমি বললাম যে শুধু বারবিকিউ পার্টি করলে হবে না, অবশ্যই কিন্তু আমাকে গিফট দিতে হবে। সে বলল অবশ্যই গিফট দিব। তো আমি জিজ্ঞেস করলাম কি গিফট দিবে? তো আমি যদি গিফটের কথা বলেই দিই তাহলে এটা কি আর সারপ্রাইজ থাকবে? বড় ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে ব্যাংকে গিয়েছিল, তো ইসলামী ব্যাংক থেকে একটা ক্যালেন্ডার এনেছে, সেটাই কিন্তু আমাকে খুলে দেখাচ্ছে। আমার বাঁধাকপি ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর পাশের চুলায় কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হতে থাকবে। আর এই দুইটা হয়ে গেলে কিন্তু আমি সবজিটা বসাবো আর মাছ ফ্রাইটা বসিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আরেকজন আপুর কমেন্ট পড়বো। আপুটার আইডির নাম হচ্ছে আফরিন সুলতানা। আপু আমাকে গত ভিডিওতে লিখেছে, তোমার বয়সটা শান্ত স্নিগ্ধ, শুনতে ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আলিশ বা ইবনাত আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু তোমাকে দেখতে চাই, তুমি ভিডিওর সামনে আসো। আপু তোমার জন্য একদিন হঠাৎ করে ভিডিওর সামনে চলে আসবো।
এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তোমার জন্য কিন্তু অবশ্যই ভালোবাসা। আর তুমি আমাকে আরও লিখেছো যে আপু নতুন ভিডিও চাই, আপু তুমি আমার চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটার অল অপশনটা প্রেস করে রাখবে। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন যাবে, তুমি কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবে। ভিডিও প্রসঙ্গে কিছু বলি, আমি কিন্তু মাছগুলোকে ফ্রাই বসিয়ে দিয়েছি আর পাশের চুলায় কিন্তু সবজি হচ্ছে। এরই ফাঁকে কিন্তু আমার টুকটাক যে কিছু ধোয়াধুয়ির জিনিস ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। কাজ করছি আর রান্নাঘরের যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। রান্না করতে গেলে কিন্তু অনেক জিনিস জমে, আর সেগুলো কিন্তু রান্নার পাশাপাশি ধুয়ে নিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। রান্নাঘর পরিষ্কার মানে একটা মানসিক শান্তি। আপনি যেহেতু সারাদিনের অনেকটা সময় রান্নাঘরে পার করে দেন, রান্নাঘরটা দেখবেন যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আপনি সব কাজ করে শান্তি পাবেন। তো আমি রান্নার পরপর চেষ্টা করি রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে করে ফেলার জন্য। রান্নাবান্না শেষ করে কিন্তু চলে এসেছি ছেলে মেয়ের যত্ন করার জন্য। ছোট ছেলেটার কিন্তু সুন্নতে খতনা করিয়েছি, ওকে অনেক দিন ধরে গোসল করানো হয়নি, ওকেও গোসল করে দিয়েছি, মেয়েকে গোসল করে দিচ্ছি। আর মেয়েকে কিন্তু গোসল করার পরপর এইভাবে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুজিয়ে দিতে হয়। সে কিন্তু সাজগুজ করতে খুব পছন্দ করে। হালকা একটু লিপস্টিক দিয়ে দিয়েছি আর চুলে একটু ব্যান্ড লাগিয়ে দিলাম। মুসলিমা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তুমি তোমার মেয়েকে বেশি করে দেখাবা, আপুর উদ্দেশ্যে কিন্তু দেখিয়ে দিলাম। দেখুন তার ডং কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নিব, আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।